মসজিদে বৈশা রইছেন সুন্নত পইরা, এখনো 10 মিনিট বাকি আছে জামাতের কাজ, সময়গুলা কাজে লাগান, আলাপ করেন না, গল্প করেন না, সুবহানাল্লাহ পড়েন, হুজুর অনেকক্ষণ পড়ছি আলহামদুলিল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন, হুজুর সব পড়ছি, এরপরও সময় রয়ে গেছে। সামনে মসজিদের সামনে কোরআন আছে, আমপারা আছে, ওইটা নেন, আমপারার সূরাগুলা বৈশা বৈশা পড়েন, যেগুলা পারেন আবার পড়েন, যতবার পারেন পড়েন। কুল হুয়াল্লাহ তিনবার পড়েন, একবার পড়েন 10 পারা কোরআনের সওয়াব, আরেকবার পড়েন কোরআনের 2/3 অংশের সওয়াব, আরেকবার পড়েন আবার কোরআনের আপনার পুরা 30 পারা কোরআনের সওয়াব। তো আপনি এইভাবে সূরা ইখলাস পড়তে থাকেন, 10 বার সূরা ইখলাস পড়েন, জান্নাতে একটা ঘর নির্মাণ হয়ে যায়। তো আপনার 10 মিনিট বাকি আছে, গল্প গুজব না করে জান্নাতে ঘর বানাইতে থাকেন। কি করবেন? দুনিয়াতে না পারলেও জান্নাতে বানাইতে থাকেন। কুল আল্লাহু আহাদ কয়বার? 10 বার। 10 বার পড়বেন জান্নাতে একটা ঘর, 10 বার পড়বেন জান্নাতে একটা ঘর। সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মাঝে 10 তলা 20 তলার দিকে যখন দুনিয়াতে তাকাইবেন, তাকানোর পর মনের মধ্যে যখন আফসোস আসবে 10তলা বিল্ডিংটা যদি আমার হইতো, সাথে সাথে 10 বার সূরা ইখলাস পড়বেন, পইরা 10 তলার দিকে তাকায় বলবেন, তুমি 10 তলা তো কি হইছে, আমিও জান্নাতে একটা বানাইছি, তোমারটা ক্ষণস্থায়ী আমারটা চিরস্থায়ী। সুবহানাল্লাহ। হ্যাঁ, কি মনে থাকবে ইনশাআল্লাহ? জান্নাতের যেটা ওটা কি চিরস্থায়ী, আর দুনিয়ারটা তো যখন দেখবেন বড় বড় বাড়ির দিকে তাকায় মনে আফসোস আসে, তখন কি করবেন? আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পইরা কুল হুয়াল্লাহ 10 বার পইরা তখন মনে মনে বলবেন, এটা ক্ষণস্থায়ী, আমি যেটা নির্মাণ করেছি ইনশাআল্লাহ আমি যদি আল্লাহর কাছে সেটা পেয়ে যাই সেটা হবে চিরস্থায়ী। সুবহানাল্লাহ। সময়গুলো কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। তাহলে নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, আর একটা অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই, যেমন আরেকটা দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা 5353 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইমিন নাহার আল কাইমিল লাইল আল কানিতি বিআয়াতিল্লাহ। কোন ব্যক্তি অসহায় মানুষের সহযোগিতায় এগিয়ে যাওয়া, বিধবা নারীর সহযোগিতায় এগিয়ে যাওয়া, আল্লাহর রাস্তায় মুজাহিদ জিহাদ করলে যে সওয়াব, কোন ব্যক্তি সারাদিন নফল রোজা রাখলে যে সওয়াব, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, অসহায় আর বিধবাদের সহযোগিতায় এগিয়ে গেলে এই সবগুলার সওয়াব আল্লাহ এই এক ব্যক্তিকেই দান করবেন। এটা অন্যের সাহায্যে সওয়াব। আল্লাহ আমাদের সকলকে ইবাদত করে যে সওয়াব কামাই করার সিস্টেমটা, একটা হলো নিজে ইবাদত করে প্রচুর সওয়াব কামাই করব, আর একটা হলো অন্যের সাহায্যে ইবাদত করে যেই সওয়াবগুলা সেগুলো আমরা কামাই করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আজকের সর্বশেষ আলোচনা, পঞ্চম আলোচনা, এটা আমার সাথে একটু বলেন যেন মনে থাকে। বলেন, মাধ্যম হিসাবে এবাদত পাঁচ প্রকার, অর্থাৎ আমরা পাঁচ মাধ্যমে এবাদত করি। এক, কলব দিয়ে। দুই, মুখ দিয়ে। তিন, শরীর দিয়ে। চার, অর্থ সম্পদ দিয়ে। পাঁচ, শরীর এবং অর্থ দিয়ে। কয় মাধ্যমে ইবাদত করি? আমি আরেকবার বলি, এবার আপনারা বলবেন না, খালি শুনবেন, পরের বার আপনারা বলবেন। আমি বলছি, আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি। এক, কলব দিয়ে। দুই, মুখ দিয়ে। তিন, শরীর দিয়ে। চার, অর্থ সম্পদ দিয়ে। পাঁচ, শরীর এবং অর্থ সম্পদ দিয়ে। এবার আপনারা বলেন কয় মাধ্যমে ইবাদত করি? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, মাশাআল্লাহ, পাঁচ নম্বর। এক নম্বর, এটাকে বলে আত্মিক ইবাদত। বলেন কি বলে? মানে আত্মার সাথে সম্পর্ক। দুই নাম্বার কি দিয়ে? এটাকে বলে মৌখিক ইবাদত। তিন নাম্বার কি দিয়ে? এটাকে বলে শারীরিক ইবাদত। চার নাম্বার কি দিয়ে? এটাকে বলে আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার কি দিয়ে? এটাকে বলে আর্থিক এবং শারীরিক ইবাদত। তাহলে এবার আসি মূল আলোচনায়, কয় মাধ্যমে ইবাদত করি? এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে। এটাকে কি বলে? আত্মিক ইবাদত। যেমন বিশুদ্ধ নিয়ত করা, এটা কলবের ইবাদত। এশার নামাজ পড়ার জন্য বের হয়েছেন, মসজিদে এসে এশার নামাজ পড়বেন, ঘর থেকে আজান শোনার পর শুধু নিয়ত করলেন এখনই বের হবো এশার নামাজ পড়ার জন্য। নিয়ত করার সাথে সাথে এই নিয়তটা ইবাদতে গণ্য হয়ে সওয়াব পেয়ে গেছেন। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের সাথে। আমলের প্রতিদান নিয়তের সাথে। কিসের সাথে? নিয়তের সাথে। এখানে অনেক ছাত্র আছেন, এই মাদ্রাসার ছাত্র যারা আছি মনে রাখবো, আমরা যারা পড়াশোনা করব মৌলিক চারটি নিয়ত থাকতে হবে আমাদের। বলেন, এলমে দ্বীন অর্জন করব, কয় নিয়ত থাকবে? চার নিয়ত। এক নম্বর নিয়ত আল্লাহকে খুশি করা। এক নম্বর নিয়ত কাকে খুশি করা? আল্লাহকে খুশি করা। এটা এক নম্বর নিয়ত থাকবে, আল্লাহকে খুশি করা। না, আল্লাহর খুশি ছাড়া আপনি এলেম অর্জন করতে পারবেন না। নাসাইর হাদিস 3140 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়া বাতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ ততক্ষণ বান্দার ইবাদত আমল কবুল করেন না যতক্ষণ সেটা ইখলাসের সাথে না হবে এবং আল্লাহকে খুশি করার জন্য না হবে। তাহলে বলেন তো, ইলমে দ্বীন অর্জন করব, মৌলিক কয়টা নিয়ত থাকবে? এক নাম্বার কাকে খুশি করার নিয়ত? আল্লাহকে। দুই নাম্বার, আমি যে এলেম শিখলাম এই এলেম অনুযায়ী আমি আমল করব, এটা দুই নাম্বার নিয়ত। তিরমিজির হাদিস 2416 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামস। কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না পাঁচটি প্রশ্ন করার আগ পর্যন্ত।
এক নম্বর প্রশ্ন জীবন সম্পর্কে, 2 নম্বর যৌবন সম্পর্কে, 3 নম্বর সম্পদ সম্পর্কে, মিন আইনা ইকতাসাবা, সম্পদ কোত্থেকে কামাই করেছে। 4 নাম্বার অফিমা আনফাকা, কোথায় ব্যয় করেছে। 3 নাম্বারটা কোথা থেকে আয় করেছে। 4 নাম্বার কোন খাতে ব্যয় করেছে। গুরুত্বপূর্ণ কথা, অনেক মানুষ কামাই করে হালাল, কিন্তু খরচ করে হারাম খাতে। হালাল খাতে আপনার কামাই করে, ভালো খাত থেকেই কামাই করে, কিন্তু খরচ করে হারাম খাতে। হালাল টাকা কামাই করে জুয়া খেলছে। এখন আপনারা বলেন, হালাল কামাই করে এই যে জুয়া খেললো, ব্যয় কি হালাল হলো না হারাম হলো? মাশাআল্লাহ। হালাল উপার্জন, এই হালাল উপার্জনের মাধ্যমে সে গানের কনসার্টে সহযোগিতা করলো, বলেন তার হালাল দিয়ে যে ব্যয় করলো, ব্যয়ের খাত কি হালাল হলো না হারাম হলো? হারাম হলো। এই জন্য খাত হালাল হতে হবে, ইনকামের উপার্জন যেখান থেকে করা এটাও হালাল হতে হবে, আর যেখানে ব্যয় করা এটাও হালাল হতে হবে। 3 নাম্বার, তুমি কোথা থেকে কামাই করেছো। 4 নাম্বার, কোন খাতে ব্যয় করেছো। 5 নাম্বার প্রশ্ন হবে বিমাজা আমিলা ফিমা আলিমা, যা জেনেছে এই জানা অনুযায়ী আমল করেছে কিনা, এটা হবে 5 নাম্বার প্রশ্ন। তাহলে বলেন তো একটু আপনাদেরকে পরীক্ষা করি, কয় নিয়তে এলমে দিন শিক্ষা করবে? এক, কাকে খুশি করা। 2 নাম্বার, এলেম অনুযায়ী আমল করা। 3 নাম্বার নিয়ত থাকবে, আল্লাহ যদি মুখ দিয়ে বলার যোগ্যতা দান করে তাহলে মুখ দিয়ে ছাত্রদের সামনে বলা, মুখ দিয়ে মানুষের সামনে বলা, মুখ দিয়ে জুমার মিম্বরে বসে বলা, মুখ দিয়ে আত্মীয় স্বজনকে আমার জানা বিষয়টা বলার চেষ্টা করা, এটা 3 নাম্বার নিয়ত থাকবে। এটা থাকবে 3 নাম্বার নিয়ত। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত জানলেও সেটা তোমরা পৌঁছিয়ে দাও। আল্লাহ নবীকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রসুল আপনার কাছে যা অবতীর্ণ করা হয়েছে এটা আপনি প্রচার করেন, তাবলীগ করেন। সহিহ বুখারী 105 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা হাল বাল্লাগতু, ও সাহাবীরা, আমাকে আল্লাহ যা পৌঁছাইতে বলেছেন আমি কি তা পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন অবশ্যই পৌঁছিয়েছেন। আবার বললেন আলা হাল বাল্লাগতু, এই শোনো, আমি কি আমার উপর অর্পিত দায়িত্ব তোমাদের কাছে পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন পৌঁছিয়েছেন। আবার বললেন আলা হাল বাল্লাগতু, এই শোনো, আমি কি আমার দায়িত্ব পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন পৌঁছিয়েছেন। তিনবারই বললেন আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। ওরা বলছে আপনার যে দায়িত্ব আমাকে আপনি দিয়েছেন এটা আমি যথাযথভাবে পৌঁছিয়ে দিয়েছি। এবার নবী সাহাবীদেরকে বললেন, শোনো, লিউবাল্লিগিশ শাহিদুল গাইবা ওয়া ফি রিওয়ায়া মিনকুমুল গাইবা, এখানে তোমরা যারা উপস্থিত আছো, তোমাদের উপস্থিত যারা আছে তারা যেন আমার এই বাণীগুলো অনুপস্থিতদের কাছে প্রচার করে দেয়, পৌঁছায় দেয়।
তাহলে বলেন তো কয় নিয়তে এলেম শিখা? এক, কাকে খুশি করা, 2 নাম্বার এলেম অনুযায়ী, 3 নাম্বার আল্লাহ বলার যোগ্যতা দিলে এটা বলে অন্যের কাছে প্রচার করা, 4 আল্লাহ যদি লেখার যোগ্যতা দান করে লেখার মাধ্যমে এই কথা অন্যের কাছে প্রচার করা। কিতাব লেখা হতে পারে, অথবা আপনি বিভিন্ন আর্টিকেল লেখেন, এই লেখার মাধ্যমে হতে পারে। এই হলো আপনার 4 নাম্বার, 4টা নিয়ত থাকবে। তাহলে আসেন, এবাদত করি কয় মাধ্যমে? ভুলে গেছে। 5, এবাদত করি কয় মাধ্যমে? এক, কি দিয়ে? মাশাল্লাহ, নিয়ত কিসের এবাদত? কলবের। এই তো, নিয়ত কিসের এবাদত? কলবের। আরেকটা আছে কলবের এবাদত, ইখলাস। বলেন ইখলাস কিসের এবাদত? কলবের এবাদত। ইখলাস দেখা যায়? দেখানো যায়? আচ্ছা আমি আপনাদেরকে দেখাই, দেখি দেখানো যায় কিনা। আবার সবাই বলেন ইখলাস কি দেখানো যায়? না। ইখলাস কি দেখা যায়? বলেন না। ইখলাস দেখা যায়? দেখানো যায়? ইখলাস আছে না নাই শুধু কে দেখবে? আল্লাহ দেখবে। এবার ইখলাস যে দেখানো যায় না, দেখেন আমরা একটু আপনাদের সাথে একটু বলি। পবিত্র কোরআনে যতগুলা সূরা আছে সব সূরার নাম সূরার মধ্যে পেয়ে যাবেন খুঁজলে, তালাশ করলে। যেমন কুল আউযু বিরাব্বিন নাস, বলেন তো আপনারা সূরার নাম কি? কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরার নাম কি? তাহলে নাম ফালাক, সূরার মধ্যে ফালাক আছে কি না? মাশাআল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরার নাম কি? লাহাব আসেনি সূরায়? আচ্ছা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, সূরার নাম কি? নাসর আসেনি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম? সূরার মধ্যে কাফিরুন আছে? আচ্ছা। ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরার নাম? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, শেষ আয়াত হলো ওয়ায়ামনাউনাল মাউন, সূরার নাম? লিইলাফি কুরাইশ, সূরার নাম? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল, সূরার নাম? সূরার মধ্যে ফিল আসেনি। একটা সূরা আমি থুয়ে গেছি, কোনটা? হ্যাঁ বলেন সবাই কি? এবার সূরার নাম কি? দেখি ইখলাস সূরার মধ্যে আছে কিনা আমি পড়ি। কুল হুয়াল্লাহু আহাদ, পাইলাম না। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কই কেন নাই? আসলে আসলে বলেন সবাই কি বলেন আসলে, কিন্তু সরাসরি নাই। আল্লাহ বুঝাইতে চায় বান্দা, সূরার নাম ইখলাস। সূরার মধ্যে ইখলাস শব্দটা আমি আল্লাহ রাখি নাই কেন জানো? তোমাদেরকে শিক্ষা দিলাম, ইখলাস দেখানো যায় না, ইখলাস দেখা যায় না, এটা লালন ধালন পালন করতে হয়, এটা শুধু আমি আল্লাহ দেখি। মনে থাকবে নি? আপনাদের কিন্তু খুব সুন্দর একটা জিনিস শিখিয়ে দিছি, ইখলাস এটা দেখা যায় না, এটা দেখানো যায় না, তো আল্লাহ শিখিয়ে দিলেন সূরার নাম ইখলাস। সূরার মধ্যে তোমরা পরতে পরতে ইখলাস পাবা, কিন্তু ডাইরেক্ট শব্দটা পাবা না। কুল হুয়াল্লাহু আহাদ, আয়াতে ইখলাস পাবা, খোঁজো যে আল্লাহ এক, এটা মন থেকে থাকতে হবে, আল্লাহ এক মানে ইখলাসের সাথে হতে হবে। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, এটা ইখলাসের সাথে হতে হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেন না, জন্ম নেন না। এই বিশ্বাস ইখলাসের সাথে হতে হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই, এটা ইখলাসের সাথে হতে হবে। তো আল্লাহ বুঝাইতে চায় ইখলাসের সাথে হবে, এটা কোথায়? কয় তোমার কলবে হবে। এই জন্য সূরার নাম ইখলাস। আমি এটা সূরার মধ্যে রাখি নাই, দেখাই নেই, কারণ ইখলাস দেখানো যায় না, দেখা যায় না, এটা এখানে রাখতে হয়, এটা শুধু আমি আল্লাহ দেখি। মনে থাকবে নি? কয় মাধ্যমে ইবাদত করি? এক কি দিয়ে? কলব দিয়ে। নিয়ত কিসের ইবাদত? কলবের। ইখলাস কিসের ইবাদত? মাশাআল্লাহ, কলবের ইবাদত। আরেকটা আছে, বলেন বিশ্বাস, কলবের ইবাদত। আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই বিশ্বাস অন্তরে রাখা অন্তরের ইবাদত। তাহলে নিয়ত অন্তরের ইবাদত, ইখলাস অন্তরের ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস এটা অন্তরের ইবাদত। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। কয় মাধ্যমে ইবাদত করি? এক কি দিয়ে? কলব। দুই নাম্বার জানি কি দিয়ে ইবাদত করি? মুখ। মুখের ইবাদত, যেমন তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা, এটা মুখের ইবাদত। কি করা? কোরআন তেলাওয়াত করা, এটা মুখের ইবাদত। এই ইবাদত তো আমাদের শুধু রমজানে হয়। রমজান মাসে অনেকে কোরআন খতম দেয়, 1 2 3 4 খতম। 27শে রমজান, 27তম রজনীতে ইমাম সাহেবের কাছে একটা চিঠি লেখ, হুজুর দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, নানার জন্য এক খতম, নানির জন্য এক খতম, আর 14 গোষ্ঠীর যারা মারা গেছে তাদের জন্য আরেক খতম। খতমগুলো আপনি বক্সায়া দিয়েন। কি করে দিয়েন? বক্সায়া দিয়েন। উনি খারাপ নিয়তে এটা লেখে নাই, কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই যে হুজুরে লেখলেন বক্সায়া দিয়েন, বক্সানোর আগে কই ছিল এটা? না আমারে বুঝাই দেন, আমারে বুঝাই দিলে আমিও বক্সাবো। আপনি যে লেখলেন 27তম রজনীতে হুজুর দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, বক্সায়া দিয়েন মানে পৌঁছায়া দিয়েন। আচ্ছা, হুজুরে পৌঁছানোর আগে এটা কই ছিল? মানে বাতাসে ঘুরতেছিল? বুঝে হ্যাঁ, বুঝা গেছে না? তো আপনি কেন আবার লেখতেছেন বক্সায়া দিয়েন? এটা লিখবেন, হুজুর আমি 3 খতম 4 খতম কোরআন পড়েছি, মানুষ হিসাবে নিশ্চিত আমার অনেক ভুল হয়ে গেছে হুজুর, আমি আল্লাহর কাছে বলছি আল্লাহ যেন মাফ করে, আপনিও একটু আল্লাহকে আমার জন্য বললেন, আল্লাহ যেন আমার ভুলগুলো মাফ করে দিয়ে আমার এই পূর্ণ খতমকে আল্লাহ কবুল করে নেয়, এই কথাটা আল্লাহকে বলি। তাহলে এইভাবে আমরা এখন থেকে দোয়া চাইব। এটা না বলা বক্সায় দেন, উনি বক্সানোর কে? আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।